রঙনের রঙে রাঙা হয়ে এলো শীতের কুহেলি রাতি, আমের বউলে বাউল হইয়া কোয়েলা খুঁজিছে সাথী। সাথে বসন্ত সেনা আগে অজানার ঘেরা টোপে তব চিরজনমের চেনা। পলাশ ফুলের পেয়ালা ভরিয়া পুরিয়া উঠেছে মধু, তব অন্তরে সঞ্চরে আজ সৃজন দিনের বধূ। উঠিছে লক্ষ্মী ওই তোমার ক্ষুধার ক্ষীরোদ সাগর মন্থনে সুধাময়ী। হারাবার ছলে চিরপুরাতনে নতুন করিয়া লোভী, প্রদোষ ডুবিয়া প্রভাতে উদিছে নিত্য একই রবি। তাই সুন্দর সৃষ্টি একই বড় বধূ জনমে জনমে লভে নব শুভ দৃষ্টি। আদিম দিনের বধূ তব ওই আবার আসিছে ঘুরে, কত গিরি দড়ি নদী পার হয়ে তব অন্তরপুরে। কি দিব আশিস ভাই, তোমরা যে বাঁধা চিরজনমের, কোথাও বিরহ নাই। দুই তীরে তীরে বিচ্ছেদে তাই মাঝে বহে স্রোতধারা, গত জনমের ছাড়াছাড়ি তাই এই মিলন এত মিঠে, সেই স্মৃতি লেখা শুভ দৃষ্টির সুন্দর চাহুনিতে। ওগো আঙিনার সজিনা সজনী, কর লাজ বরিশন, তব পুষ্পিত শাখা নেড়ে সখী খইয়ের নাহি প্রয়োজন। আমের মুকুল আকুল হইয়া ঝরগ দুকুলে লুটি, বধূর আলতা চরণ আঘাতে অশোক উঠো গোল ফুটি। বাজে শাঁখ দেল হুলু, হারাসতী ফিরে এলো উমা হয়ে, উলু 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 উলু।